ফুল না হলে মৌমাছি বাঁচবে না, আর মৌমাছি না হলে দেশ বাঁচবে না।
আস্তে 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 আস্তে, বাবা ভয়ঙ্কর। এই যে দেখুন মৌমাছি এবং মধু কিন্তু অলরেডি চাকে বেঁধেছে। এই হাঁড়িতে কিন্তু উনি রান্নাবান্না করেন, প্রতি সপ্তাহে একবার করে পিকনিক করেন। এগুলো মাটির পাতিল, এখানে রয়েছে মাটির প্লেট। এই যে দেখুন বেগুন, প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন ধরেছে মাশাআল্লাহ। এই মধু দেখুন, ও বাবা, এই যে মধু দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরিজিনাল খাঁটি মধু,
এখানে কপি হয়, আলু হয়, তারপরে কালো জিরি হয়, হ্যাঁ, সরষে হয়।
কালো জিরা, কালো জিরা। এই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাসমান। এটা অনেকগুলো ড্রামের উপরে এই ঘরটা নির্মাণ করা হয়েছে। খুব এখানে যতগুলো জায়গা দেখছেন এই সব কিন্তু কালো জিরা লাগানো হয়েছে। মানে আসসালামু আলাইকুম বন্ধুরা, আর এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশে। বাংলাদেশে আসার পরে এটাই আমার ফার্স্ট ভিডিও। আর আমি এখন রয়েছি বাংলাদেশের সাতক্ষীরা জেলার একটি গ্রামে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ মাঠ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা হয়। আমি এসেছি আমার খুব কাছের একজন মানুষ সাদ্দাম ভাই, তো তার একটা প্রজেক্ট রয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। উনি এখানে বিভিন্ন ধরনের মাছ চাষ করেন, উনি মৌমাছি চাষ করেন, তারপরে বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে লাগিয়েছেন, বিভিন্ন গাছগাছালি তিনি এখানে লাগিয়েছেন। তো এগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই যে বন্ধুরা, এটাই হচ্ছে সাদ্দাম ভাইয়ের প্রজেক্ট। দেখুন কত সুন্দর করে উনি এটা করেছেন। এখানে ঠিক এদিক দিয়ে কিন্তু এরকম একটা যাওয়ার ব্যবস্থা করেছেন, অনেক সুন্দর। এই যে এটা আমরা এখন একটু খুলি। এই যে অনেক সুন্দরভাবে করছে। দেখুন এখানে অনেকগুলো গাছ লাগিয়েছেন সৌন্দর্য বর্ধনের জন্য। আর এই সিঁড়িটা কিন্তু করা ড্রাম দিয়ে, ড্রামের উপরে রয়েছে। আর এই যে সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো সাদ্দাম ভাইকে দেখালাম, আর সাদ্দাম ভাইয়ের মেয়ে। আসসালামু আলাইকুম আম্মু, তুমি কেমন আছো? আম্মু রাজা ভাই। তো যাই হোক, এটা হচ্ছে ওনার প্রজেক্ট মূলত। এখানে একটু একটা পানির লাইন দেখুন কত সুন্দর।
পানির লাইন
এটা মাটির সাদ্দাম ভাই?
মাটির ভাই,
আচ্ছা, এটা মাটির। মানে ইনি সব কিছু যা কিছু করেছেন সব কিছু কিন্তু ইউনিক। তো এই যে এনার জলাকার এটা, এখানে কিন্তু উনি মাছ চাষ করেন। সাদ্দাম ভাই কি কি মাছ চাষ করেন এখানে?
ভাই সব রকম মাছ মাছ আচ্ছা, রুই মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ।
আচ্ছা, রুই, কাতলা, মিরগিল বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে উনি চাষাবাদ করেন। এখানে আরও অনেকগুলো প্রজেক্ট আশপাশে এখানে রয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কয় টাকা এখানে কিন্তু আমরা পিকনিক করি সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন এখানে পিকনিক হয় প্রত্যেক শুক্রবারে।
আর আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
এখন এখানে সব আমাদের যা আছে সব এখানে মাটির পাতিল, হাঁড়িটা কিন্তু মাটির হাঁড়ি,
আচ্ছা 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 আচ্ছা, মানে সবকিছুই মাটির, যা কিছু।
সব কিছু মাটির,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু মাটির হাঁড়ি, এই যে দেখা দেখা যাচ্ছে, এই হাঁড়িতে কিন্তু উনি রান্না বান্না করেন, প্রতি সপ্তাহে একবার করে পিকনিক করেন। এগুলো মাটির পাতিল এখানে রয়েছে, মাটির প্লেট।
মাটির প্লেট।
ও আচ্ছা, এটা মাটির প্লেট না?
হ্যাঁ, মাটির প্লেট,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এটা হচ্ছে পানি দেওয়ার জন্য একটা সোলার মোটর এটা।
সোলার, সোলার মোটর, মানে এটা কোনো কারেন্ট নাই।
আচ্ছা আচ্ছা, তো এটাতে কিন্তু কোনো বিদ্যুৎ লাগবে না, সোলারের মাধ্যমে এই মোটরটা চলে। মাশাআল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু বিস্তীর্ণ মাঠ, এই দেখুন সব ফসলের মাঠ, যতদূর চোখ যাবে সব কিন্তু ফসলের মাঠ। এখানে বিভিন্ন শীতকালীন সবজি কিন্তু চাষ করা হয়েছে, চাষ করেছেন এখানকার কৃষকেরা। এটা একটা সেচ কল, আমাদের লোকাল ভাষায় এটাকে বলে স্যালো মেশিন। তো এটা কিন্তু ওই ডিজেলের মাধ্যমে পানি ওঠানো হয় ফসল চাষাবাদ করার জন্য। এটা কিন্তু একটা সজনে গাছ, বাট সজনের সিজন কিন্তু এখন না। খেজুর গাছ রয়েছে অনেকগুলো, এই খেজুর গাছটা মনে হয় এখনো পর্যন্ত ওঠায়নি। খেজুরের মানে খেজুরের রসের সময় কিন্তু চলে এসেছে। এগুলো চাষাবাদ করা হয়েছে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজি ফলানো হবে। এই যে আমাদের প্রবীণ এক মুরব্বী আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রেখেছি বাবু।
ভালো লেগেছে?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইয়াসিন আলী।
আচ্ছা, আপনার নামটা বলবেন? ইয়াসিন আলী। আপনার বয়স কেমন এখন?
ষাট,
ষাট। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ষাট বছর বয়সে তো সুস্থ আছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সুস্থ।
যাক যাক, তো খুব ভালো। আর আপনি মূলত করেন কি, পেশা কি আপনার?
এই এই কৃষিকাজ করি, পেঁয়াজ রসুন লাগাই।
কৃষি। কৃষি কাজ করেন, পেঁয়াজ রসুন লাগান। এই যে এই যে মাঠ দেখা যাচ্ছে, খুব তো একটা উর্বর জমি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা উর্বর জমি, খুব সুন্দর।
এখানে কি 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 ফসল করেন আপনারা?
এখানে কপি হয়, আলু হয়, তারপরে কালো জিরি হয়, হ্যাঁ, সরিষা হয়।
কালো জিরা। কালো জিরা, কালো জিরা তো একটা ডিফারেন্ট ফসল, সব জায়গায় হয় না, কিন্তু আপনারা এখানে করেন, মন বিক্রি করতে পারেন, মানে খরচ খরচা বাদ দিয়ে মোটামুটি একটা ভালো লাভবান হয় করা হয়।
হ্যাঁ, খুব সুন্দর ফল, দশ থেকে বারো হাজার টাকা মন। জি জি, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাভবান হচ্ছে আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ইনশাল্লাহ।
তো আমরা কাছাকাছি চলে এসেছি, ঠিক এই পাশে সাদ্দাম ভাইয়ের কিন্তু মৌমাছির প্রজেক্ট, তো ওইদিকে চলুন আপনাদেরকে নিয়ে যাই। তো বন্ধুরা আমরা কিন্তু সাদ্দাম ভাইয়ের মৌমাছির প্রজেক্টে চলে এসেছি অলরেডি। এই যে এটা এখানে একটা বক্স করে রাখা, এটা ছোটো ছোটো যে মৌমাছিগুলো কিন্তু এখানে আসে।
এটা পানি পাত্র মাছ, ওই যে পিঁপড়া না ওঠে, এই জন্য পানির সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, ও পিঁপড়ে না ওঠে। আচ্ছা আচ্ছা, পিঁপড়ে না ওঠে এজন্য কিন্তু এই পানি এভাবেই তারা, আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখুন, এর পানিটা রাখা হয়েছে পিঁপড়ে যেন ভিতরে না যায় এজন্য।
এটা কি দেখা যাবে? আচ্ছা এখন এখন আচ্ছা, তো সাদ্দাম ভাই কিন্তু এটা খুলছে।
দেখা যাবে।
আচ্ছা, ওই দেখুন দেখুন দেখুন, এই যে সব কিন্তু মৌমাছি, এই যে
এখানে মধু আছে।
মধু আছে না এর মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে প্রত্যেকটা লেয়ার না এটা, এখানে মোট কিন্তু পাঁচটা লেয়ার রয়েছে।
মধু আপনার দেখাচ্ছি। হ্যাঁ, যে যে স্যাকটা ওটাও দেখেন ভাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু মধু আছে,
হুম হুম, আস্তে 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 আস্তে, বাবা ভয়ঙ্কর।
ঠিক আছে?
এই যে দেখুন মৌমাছি এবং মধু কিন্তু অলরেডি চাকে বেঁধেছে।
দেখেন দেখেন এই আপনি এটা একটা আঙুল দিয়ে চাপ দেন, আমার হাতে তো চাপ দেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখুন মধু মধু মধু, এই যে দেখুন মধু মধু, বন্ধুরা দেখেছেন? এই যে এই যে মধু কিন্তু হাতে চলে এসছে মাশাআল্লাহ। এই দেখুন অরিজিনাল খাঁটি মধু। আর একটু দেখাই আপনাদেরকে ক্লিয়ার করে। এই যে দেখুন এই মৌ, এগুলো খুদে মৌমাছি।
চাপ দেন, না আপনি আঙুল দিয়ে চাপ দেন,
আর আচ্ছা আচ্ছা, এই যে এই যে মধু দেখুন, ও বাবা, এই যে মধু দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক ঘন ক্যাপিং মধু,
আচ্ছা, এটা পুরোটাই মধু না? সব মধু হয়ে গেছে অলরেডি।
ক্যাপিং মধু।
আচ্ছা সাদ্দাম ভাই, কতদিন সময় লাগে মধু চাক বাঁধতে?
ফুল থাকলে পনেরো মিনিট দিন।
পনেরো বিশ দিন।
হ্যাঁ, আপনি মাঝখানে আঙুল ঢুকাই দেন, সব কিন্তু মধু, সব কিন্তু মধু, সব ক্যাপিং মধু, মানে এটা ক্যাপিং মধু, মানে পাকা মধু এটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকা মধু না?
হ্যাঁ
তাহলে এটা হচ্ছে পনেরো বিশ দিনের মধ্যে মোটামুটি মধু হয়ে যায়, মানে সংগ্রহ করার মতো হয়ে যায় নাকি?
হ্যাঁ, যদি যদি ফুল থাকে।
ফুল থাকে। আচ্ছা আচ্ছা, এগুলো কিসের কিসের ফুল খেয়ে মধু মধুগুলো করেছে?
বর্তমানে আছে বিভিন্ন রকম ভ্যারাইটিস, কুলির ফুলের মধু এত বেশি আছে।
কুলের ফুলের মধু বেশি আছে।
হ্যাঁ
আচ্ছা, তো রেখে দেন তাহলে এটা।
হ্যাঁ
আর এটার এখানে প্রজনন ঘটায় কি এরা? এখানে বাচ্চা রানী মৌমাছি আছে না?
হ্যাঁ, রানী মৌমাছি আছে, রানী মৌমাছি এখন দেখাচ্ছি,
রানী মৌমাছি চেনা যায় কি করে?
সাইজ বড়, হালকা।
ও হালকা একটু বড় ছাড়া, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বড় হয়,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এই যে বড়টা কিন্তু রানী মৌমাছি, এই যে ভাই দেখাচ্ছে।
সাইজ একটু বড় হয়। হ্যাঁ,
মানে সাধারণ মৌমাছির থেকে ওর সাইজটা একটু বড় হয়, ওটাই রানী মৌমাছি, ওনারাই কিন্তু প্রজনন ঘটায় মৌমাছির। যাক মাশাআল্লাহ। তো এখানে কিন্তু সাদ্দাম ভাইয়ের অনেকগুলো এরকম টব এখানে দেওয়া রয়েছে, যার মধ্যে মৌমাছির প্রজনন ঘটানো হচ্ছে। আর আপনার টোটাল এই জায়গাটা জুড়ে এখানে যতগুলো জায়গা দেখছেন এই সব কিন্তু কালো জিরা লাগানো হয়েছে। মানে এই কালো জিরার ফুল যখন ফুটবে তখন ওই কালো জিরা ফুল ফুলের থেকে কিন্তু এই মৌমাছি মধু সংগ্রহ করবে এবং ওই ফুলটা হবে কালো জিরার মধু। মাশাআল্লাহ, অনেক বিস্তীর্ণ মাঠ এখানে দেখা যাচ্ছে। আর দূরে অনেক খেজুর গাছ রয়েছে, ওইগুলো কিন্তু সব ওঠানো হয়েছে, মানে রিসেন্ট টাইমে খুব কম সময়ের মধ্যে কিন্তু ওই খেজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করা হবে।
তো এই যে বক্সটা কিন্তু আবার ঢেকে দেওয়া হচ্ছে ঠিক এভাবে। প্রথমে একটা কাপড় দেওয়া হলো, তারপরে একটা পেপার, পেপারের দিক ঠিক এভাবে বাঁধা হচ্ছে। এরপরে একটা পাটের বস্তা দেওয়া হবে। এই যে হয়ে গেল, রেডি। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই। এই যে এখানে কিন্তু অনেকগুলো বক্স এরকম রেখেছেন সাদ্দাম ভাই। এই যে একটা, এখানে আরও একটা রয়েছে দেখুন। এই যে আচ্ছা, এটা নিয়ে চলে গেছেন। তো সামনে আর একটা রয়েছে দেখুন, এই যে এরকম কিন্তু অনেকগুলা মধুর বক্স কিন্তু এখানে উনি করেছেন। সামনে আরও রয়েছে। আর দুই পাশে সব জলাকার। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। এই যে কচু গাছ লাগানো হয়েছে, এটা সজনে গাছ অনেকগুলা, এই যে এখানে অনেকগুলো রয়েছে। যে একটা বক্স, এপাশে একটা বক্স, এখানে একটা বক্স, না না আর খাওয়া লাগবে না। এই যে এপাশে একটা, এখানে কিন্তু অনেকগুলো লাগাও মানে বক্স করে রাখা হয় দেখুন। সাদ্দাম ভাই, এই যে মৌমাছির যে প্রজনন ব্যবস্থা, ওরা যে খাদ্য সংগ্রহ করে যেভাবে, তার প্রক্রিয়াটা আপনি একটু বলবেন দর্শকদের।
হ্যাঁ ভাই, ওটা হচ্ছে ওই দেখেন ওই যে পাইকারি পুলিন নিয়ে এসেছে সাদা সাদা, ওই সাদা সাদা পুলিন না থাকলে রানী মৌমাছির ডিম দেবে না, মানে ওদের বাচ্চার খাবার মধু আর ওই পুলিন দিয়ে ওরা একসঙ্গেই খায়।
আচ্ছা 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 আচ্ছা, একটু ক্লোজ করে দেখেন আপনি।
দেখেন দেখেন পাইকারি নিয়ে যাচ্ছে ওই ওই দুই দুই পায়ে দেখেন সাদা সাদা, ওটা বলে পুলিন, মানে ফুলের পরাগ, ওটা হলো ফুলের পরাগ ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
আপনি ওটা হলো রানী মৌমাছির,
আচ্ছা আচ্ছা, মানে ফুলের যে পরাগ ওইটাই মূলত রানী মৌমাছির খাবার।
হ্যাঁ রানী আর বাচ্চাদের খাবার মধু দিয়ে ওরাই খায়। ওটা চাকে যখন থাকবে না তখন ওরা ডিম বাচ্চাও দেবে না, মানে তখন আস্তে আস্তে চাক নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে ফুল না হলে মৌমাছি বাঁচবে না, আর মৌমাছি না হলে দেশ বাঁচবে না।
হ্যাঁ সেটাই তো কথা।
হ্যাঁ, মানে ফুলে যদি
মৌমাছির পরাগায়ন না ঘটালে তো আসলে ফসল হবে না।
কোনো ফসলই হবে না। এ একটা বিশাল একটা অদ্ভুত কাহিনী।
তো আপনার এই যে এইগুলো করতে, এই প্রজেক্টটা করতে আপনার কেমন খরচ হয়েছে? এখানে কতগুলো বক্স আছে?
এ ভাই আমার মৌমাছি সব মনে করেন আমার পঞ্চাশটা বক্স আছে, পঞ্চাশটা।
মোট পঞ্চাশটা বক্স আছে এখানে।
সব মৌমাছি সব আমার নিজেরই ধরা, বিভিন্ন জায়গার থেকে, গাছ থেকে, আবার গাছের খোমর থেকে, লোকের বাড়ি থেকে, রান্নাঘর থেকে, বিভিন্নভাবে শাকগুলো আমাদের ক্যাপচার করা।
আচ্ছা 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 আচ্ছা, পঞ্চাশ বক্সে আপনার খরচ হয়েছে কেমন, মানে এগুলো মেনটেনেন্স করতে আর কি?
আবার এ ভাই অনেক খরচ হয়, মানে খরচ নেই বললেও চলে, আবার আস্তে আস্তে বহু খরচ হয়ে গেছে, এক দেড় লাখ টাকার মতন খরচ হয়ে গেছে।
আচ্ছা, খরচ হয়ে যায়। তাতে আপনার মধু সংগ্রহ করে কি কেমন লাভবান হওয়া যায়
হ্যাঁ হ্যাঁ, লাভ আবার মানে এই মধুটার দাম বেশি, এটা হলো খুদে মৌমাছির মধু, মানে একদম ছোটো যে মৌমাছি সেটা
খুদে মৌমাছির মধু? এটা এটা কেমন পার কেজি কেমন বিক্রি করতে পারবেন?
এক হাজার বারোশো পনেরোশো, কোনো ঠিক নেই।
এক হাজার বারোশো এরকম। আচ্ছা আচ্ছা
মানে মধু মধু নেই কথা, সরিষার সিজনে মধুর রেট কম, আর বড়ি ফুলের মধু এ পনেরোশো টাকা কেজি যাবে পার কেজি।
আচ্ছা, এই যে আপনার কালো জিরা যেটা হচ্ছে, এটা এটা পনেরোশো টাকা। তো এই তো বন্ধুরা, আমরা সাদ্দাম ভাইয়ের মধুর যে প্রজেক্টটা ওটা আপনাদেরকে দেখালাম, সব প্রসেসিং দেখিয়েছি। ওখান থেকে ঘুরে আমরা দেন আবার ব্যাক করেছি এই মাছের যে প্রজেক্ট এদিকে। তো চলুন এখানে আর একটু ঘোরাঘুরি করি, সামনের দিকে যাওয়া যাক। তো এখানে কিন্তু অনেক সুন্দর একটি আম গাছ, আর এটা ঘেরের যে ভেড়ি বাঁধ। এই যে দেখুন এখান থেকে সাদ্দাম ভাইয়ের যে সুন্দর ঘরটি উনি নির্মাণ করেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখান থেকে দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে। এর নির্মাণ শৈলীটা কিন্তু খুব ভিন্ন স্টাইলের। উনি এটা কিন্তু ভাসমান, এই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাসমান। এটা অনেকগুলো ড্রামের উপরে এই ঘরটা নির্মাণ করা হয়েছে, খুব ইউনিক একটি ঘর। আর ওই যে উপরে দেখা যাচ্ছে সোলার প্যানেল, ওটার মাধ্যমে কিন্তু উনি মোটর চালান এখানে। মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যবস্থাপনা। এই যে এখানে আম গাছ লাগানো আছে, আর টোটাল এরিয়া জুড়ে সবটাই কিন্তু জলাকার। এখানে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। এই যে এখানে কিন্তু এই ভেড়িতে বেগুন লাগানো হয়েছে, দেখুন আপনাদের একটু দেখাই। এই যে এই যে দেখুন বেগুন, মাশাআল্লাহ। এই যে দেখুন বেগুন, প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন ধরেছে মাশাআল্লাহ। তো এটা কিন্তু বিভিন্ন ধরনের একই সঙ্গে একই সঙ্গে মাছ এবং ফসলের চাষ। এই যে এখানে কিন্তু দেখুন বেগুন ধরেছে, থোকায় থোকায় বেগুন ধরেছে মাশাআল্লাহ। তো এখানে সবজিও হচ্ছে, মাছ চাষাবাদ চলছে, ওই পাশে মধু। এখানে কিন্তু সারি সারি অনেকগুলা বেগুন গাছ রয়েছে, এখানে কচু গাছ রয়েছে। তো বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে লাগিয়েছেন সাদ্দাম ভাই। ওপাশে মধু চাষ করছেন, এপাশে বিস্তীর্ণ যে মাঠগুলো আগেই দেখালাম আপনাদেরকে, এখানে বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ হচ্ছে। আর সবথেকে ভালো যে ব্যাপারটা, মানে একটু ভিন্ন টাইপের সবজি কিন্তু এনারা করেন, সেটা হচ্ছে কালো জিরা। এই যে সাদ্দাম ভাইয়ের ঘরটা আরও কাছ থেকে দেখাই, খুব দারুণ একটি ব্যবস্থাপনা কিন্তু উনি করেছেন। এখানে আবার নারকেল গাছ রয়েছে, দেখুন অনেকগুলো নারকেল গাছ এখানে রয়েছে, মানে বিভিন্ন ধরনের ফল সবজি গাছ কিন্তু এখানে রয়েছে। আর এখানে যে পাম গাছ, কি পাম এটা সাদ্দাম ভাই? সাইকাস পাম। আচ্ছা, সাইকাস পাম গাছ এখানে বেশ কিছু লাগিয়েছেন উনি, দেখুন সারি সারি এখানে। আর এটা তো ওই যে ই গাছ না, ওড়ল। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমার নামটা বলবা?
ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন। আচ্ছা আচ্ছা, তো তুমি এখানে কি কাজে নিয়োজিত আছো?
এই সাদ্দাম ভাই যে মৌমাছির প্রজেক্টে আমার হলো রাখা হয়েছে, ভাই এই একলা নিজে সব কিছু করতে পারে না, যেহেতু ভাই সবসময় সময় দিতে পারে না, এই জন্য আমার রাখছে যে হ্যাঁ দেখাশোনা করে।
তুমি এগুলো দেখাশোনা করো, মানে মৌমাছির যে প্রজননগুলো এগুলো তুমি দেখাশোনা করো এখানে।
হ্যাঁ
আচ্ছা, আর এই প্রজেক্টটা দেখাশোনা করে রাখো।
হ্যাঁ।
তো সাদ্দাম ভাই আর সাদ্দাম ভাইয়ের মেয়ে, সাদ্দাম ভাই থেকে বিদায় নিচ্ছি। তো সাদ্দাম ভাই ভালো থাকবেন, আর আবার দেখা হবে ইনশাল্লাহ, আসবো আপনার এখানে।
আবার আসবেন ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সাদ্দাম ভাইয়ের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। সাদ্দাম ভাইয়ের এই প্রজেক্ট দেখালাম, তার মৌমাছি চাষাবাদ প্রক্রিয়া অনেক সুন্দর। এখানে উনি যে ইউনিক একটা ঘর করেছেন, এটাও কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে দেখিয়েছি অলরেডি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। আর আমরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।